Hello friends, good morning, back to my channel. তোমাদের কাছে নিয়ে চলে এলাম, আমি চাষ করেছি, সে সবজি হয়েছে দেখাতে নিয়ে এলাম বন্ধুরা। তো দেখো আমি কত সুন্দর চাষ করেছি, দেখো বন্ধুরা, এগুলো সব সর্ষে ফুল। দেখো কপি এসেছে, কপি হচ্ছে। হুম, এই দেখো বন্ধুরা, এই দেখো বেড়া দিয়ে রেখেছি। এই দেখো আমি বাড়ির পিছনেই চাষ করেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো এত সুন্দর, এই দেখো সব রকম চাষ করেছি। তো দেখো এদিকটা পেঁয়াজ কলি হয়েছে, এদিকটা মূলো, এদিকটা লাল শাক, এই দেখো কপি সব এসে গেছে। তো অনেক রকম কালার কপি হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আমি বেড়া দিয়ে রেখেছি, পুরোটাই আমি বেড়া দেয়া। এই দেখো ধনে পাতা, এই দেখো কড়াইশুঁটি গাছ, আর এই দেখো এটা সাদা মূলো, এর মধ্যেও কপি দিয়েছি। আর এই দেখো আলু গাছ করেছি। তো বন্ধুরা যদি আমার মানে গাছগুলো ভালো লাগে তা তোমরা কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। Tata, bye.